ঘর হচ্ছে রিপ্রোডাক্টিভ অর্গান বা প্রাইভেট পার্টসের ঘর বা গোপন ঘর। আমরা জীবনে যা কিছু লোকাই সেটাই এই অষ্টম ঘর, অর্থাৎ গোপন রাখি, তাই গোপন অঙ্গ আপনার লুকিয়ে রাখি, সেটাই অষ্টম ঘর। এটা ফিজিক্যাল ইন্টিমেসির ঘর। তাহলে এত রহস্য, এবং এই অষ্টম ঘরকে লাল কিতাবের শ্মশানের সঙ্গে তুলনা করা হয়েছে। বিরাট একটা রেমিডিও আছে অষ্টম ঘরে। আর এটা 12 নম্বর ঘরের ভাগ্যস্থান, দ্বাদশের ভাগ্যস্থান। দ্বাদশ কি বেড প্লেজার, আর অষ্টম ঘর ফিজিক্যাল ইন্টিমেসি। তার মানে বুঝতে পারছেন, এর অপোজিট যদি আমি ধরি, এটা মেডিটেশনের ঘর, সাধনার ঘর। এবং 12 নম্বর ঘর যেটা হচ্ছে বেড প্লেজারের ঘর, সেখানে সমাধির ঘর বা আপনার মেডিটেশন মোক্ষ লাভের ঘর, পুরো অপোজিট। তাই বৃহস্পতি এখানে কি রেজাল্ট দেবে এক কথা বলে নি আগে। দেখুন, যাদের অষ্টমপতি দ্বাদশপতির একসঙ্গে দশা চলে না, মানে অষ্টমপতির মহাদশা দ্বাদশের অন্তর্দশা, কিংবা দ্বাদশের মহাদশা অষ্টমের অন্তর্দশা, তাদের জীবনে হয় তারা মারাত্মক স্পিরিচুয়াল হয়ে যায় সেই সময়, আর তা না হলে ঠিক এর বিপরীত, মানে ভোগে লিপ্ত হয়ে যায়।